বাংলাদেশ যখন রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক মতাদর্শের মধ্যে যখন ফাটল ধরেছে, সেই মুহূর্তে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আবারও ঐক্যের ডাক দিচ্ছে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চাই দেশের প্রয়োজনে সকলে ঐক্যবদ্ধ হিসেবে লড়াই করে যেতে। এই দেশ আমার আপনার সকলের সকলের সম্মিলিত প্রচেষ্টাতে আমরা 5ই আগস্টের এই গণ অভ্যুত্থান এনে দিয়েছি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ হবে কৃষক, শ্রমিক, মজুর, পেশাজীবী সকল শ্রেণী ব্যবসার মানুষের। কিন্তু আমরা লক্ষ্য করছি বর্তমান বাংলাদেশ কিছু মানুষের কাছে কুক্ষিগত হয়ে যাচ্ছে। এটা কোনোভাবেই হতে পারে না। বাংলাদেশের ছাত্র সমাজ এটা কোনোভাবেই মেনে নিতে পারে না। বাংলাদেশ কুক্ষিগত হয়ে যাবে, নির্দিষ্ট কোনো মানুষের হাতে বন্দী হবে, এটা এই ছাত্র অধিকার পরিষদ বেঁচে থাকতে কখনোই হবে না। আমরা চাই শিক্ষাঙ্গনে যে অস্থিরতা দেখা দিয়েছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যে অস্থিরতা বিরাজ করছে, সেটা অনতিবিলম্বে নিরসন হতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চালুর মাধ্যমে নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্র দলের কর্মী সাম্য হত্যা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার বিচার নিশ্চিতে কোনো কার্যকরী ভূমিকা দেখছি না। সাম্য হত্যাকে কেন্দ্র করে কেন এত রহস্য? এই রহস্যের উন্মোচন করতে হবে। অনতি বিলম্বে সাম্য হত্যাকারীদের সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা চলছে, এই অস্থিরতা নিরসন করে দ্রুত সময়ের মধ্যে ছাত্রদের নিয়ে, প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে নিয়ে জাতীয় ছাত্র কাউন্সিল এবং জাতীয় পর্যায়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটা রাজনৈতিক শক্তিকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে হবে। একমাত্র জাতীয় সরকারই পারে বর্তমানে এই বাংলাদেশকে সঠিকভাবে রক্ষা করতে, সকল ধরনের অস্থিরতা দূর করতে। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে সংগ্রামী সহযোদ্ধা এবং আমাদের জুলাই আন্দোলনের সহযোদ্ধা ছাত্রদল কর্মী সাম্য হত্যার বিচারের দাবি নিয়ে এবং জাতীয় ছাত্র কাউন্সিল ও জাতীয় সরকার গঠনের দাবি নিয়ে আমরা আজকে এই আন্দোলন, এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, সারা দেশে ছাত্র ডাকসু সহ ছাত্র সংসদ নির্বাচনের জন্য দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরেও কলেজ প্রশাসন ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমাদের ছাত্র সংসদ নির্বাচনের জন্য কোনো প্রকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। আমরা সেই পূর্বের পূর্বের মতো লক্ষ্য করছি বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে সেই আদু ভাইদের বিচরণ আমরা দেখতে পাচ্ছি। রাত হলেই, সন্ধ্যা হলেই আমরা দেখতে পাই বিভিন্ন আদু ভাই, বিভিন্ন ছাত্র সংগঠনের বিভিন্ন আদু ভাইরা ক্যাম্পাসগুলোতে নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে এবং ক্যাম্পাসের এরিয়াগুলোতে বিভিন্ন ধরনের ফুটপাত থেকে শুরু করে চাঁদাবাজি এই সহ বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত। আমরা দ্রুত ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে রানিং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব আমরা চাই। আমরা এই আদু ভাইদের সেই সাথে আমরা জাতীয় ছাত্র কাউন্সিল গঠনের দাবি জানাই এবং জাতীয় সরকারের সকল বিপ্লবের অংশীদারদের নিয়ে আমরা জাতীয় সরকারের দাবি জানাই। সকলকে ধন্যবাদ।